পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই যুবকের। পীরগঞ্জ অঞ্চলের বটতলী স্ট্যান্ডে ম্যাক্সি ও বাইকের মুখোমুখি সংঘর্ষের ফলে মৃত্যু হয় শেখ জামিদুল বয়স 30 বছর ও শেখ সাজুল বয়স 25 বছর নামে দুই যুবকের। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, Malda থেকে রতুয়ার দিকে ম্যাক্সি আসছিল। এমন সময় নৌগামা থেকে Malda র দিকে বাইকে করে যাচ্ছিল দুই যুবক। ম্যাক্সি এবং বাইককে আটক করেছে পুকুরিয়া থানার পুলিশ। ম্যাক্সি ড্রাইভার পলাতক। মৃত দুই যুবকের বাড়ি মহারাজপুর অঞ্চলের গোকুলপুর গ্রামে।
আরে আমরা ওখানে দোকানে বসেছিলাম, এই তো দোকান দেখতে পাচ্ছেন, গাড়ি ম্যাক্স ওই দিক থেকে আসছিল, ওই Malda র দিক থেকে আসছিল, আর এই দিক থেকে একটা বাইক যাচ্ছিল Malda র দিকে। আর এখানে আমরা মানে শব্দ পেলাম যে জোর শব্দ, তারপরে ওখানে গেলাম, গিয়ে দেখছি তো মানে বাইক পড়ে আছে, ম্যাক্সি ভাঙচুর হয়েছে, ম্যাক্সির ডান দিকটা ভেঙে গেছে। আর দেখলাম যে দুজন পড়ে আছে, তো একজন সঙ্গে সঙ্গে একজন লড়ছিল একটু একটু করে। তারপরে দেখছি ওই যে গাড়ি চালাচ্ছিল আর কি, ওর বাইকে পা লেগেছিল, পাটাকে আমি আবার টেনে ছুটালাম, ছুটিয়ে পুলিশকে সঙ্গে সঙ্গে খবর করলাম, পুলিশ আসলো, পুলিশ উঠে নিয়ে চলে গেলো। এইটুকাই গল্প, এর বাইরে কিছু যায় না। 7:30 নাগাদ গাড়ি ধরা পড়েছে, মানে গাড়ি দাঁড়িয়েই ছিল, গাড়ি স্টার্টেই ছিল, ড্রাইভার পালিয়ে যায়। তারপরে গাড়ির মালিককে খবর দেওয়া হয়, গাড়ির মালিক আসে, তারপর পুলিশ আসলো, পুলিশ নিয়ে চলে গেছে, গাড়িও চলে গেছে। হ্যাঁ, দুজনে মারা গেছে। শুনলাম নাকি গোকুলপুর, কলসানা গোকুলপুর।
Malda র ওই দিক থেকে একটা ম্যাক্সি আসছিল, আর এদিক থেকে নগমার এদিক থেকে এই পীরগঞ্জের দিকে যাচ্ছিল বাইকটা, খুবই স্পিডে ছিল, আর সরাসরি গিয়ে ম্যাক্সির সঙ্গে ধাক্কা লেগে গেল। দুইজন ছিল, দুজনে মারা গেছে। এটা পীরঘা বটতলা। তো খুব স্পিডে আসছিল, হো করে শব্দটা হচ্ছিল, আর এসে সরাসরি মেরে দিল ম্যাক্সিতে ধাক্কা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।